আমার সামনে আছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
তো আমরা যে কাজ করেছি আপনার বাসায়, আমাদের কাজটা কিরকম হয়েছে?
অবশ্যই বলতে হয় খুবই ভালো হয়েছে। আসলে এটার ফুল ক্রেডিটটা যাচ্ছে আমার ওয়াইফের উপরে, কারণ উনি অ্যাকচুয়ালি আপনাকে ফাইন্ড আউট করছে ফেসবুকে, আপনার পেজ দেখে। আপনার অনেকগুলা কাজের ডিটেলস আমাকে উনি দেখছে প্রায় 6 মাস।
আসসালামু আলাইকুম আপনার প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এই ফ্ল্যাটে কি কি কাজ করেছি এবং আমাদের সাথে যারা সহযোগী ছিল সবাই কিন্তু আছে আমাদের সামনে। তো আমাদের বিপ্লব ভাই আছে, আমাদের রেজা ভাই আছে, সবাই সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে বনশ্রী আমরা কাজ করেছি। আর এখানে উপরে জিপসাম সিলিং, যেটা আগুনে পুড়বে না। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াল প্যানেলিং, এই ওয়াল প্যানেলিংটা হচ্ছে 30,000 টাকা নিয়েছি আমরা, 800 টাকা স্কোয়ার ফিট পড়েছে। আর এই সিলিংটা 250 টাকা স্কোয়ার ফিট। আর কেউ যদি রং লাইট সহ দেন তাহলে 350 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, একবারে রং লাইট সবকিছু কমপ্লিট। আর হ্যাঁ, আর এখানে জালি কাটিং বসবে এই মাঝখানে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট করা হয়েছে, এটা পার স্কোয়ার ফিট 1000 টাকা। আর এখানে আমরা একটা হচ্ছে ফোল্ডিং ডোর করে দিয়েছি, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু এটা দেখতে পাচ্ছেন। তো এইটা করতে পারবেন মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট। এটা সেগুন কাঠ দিয়ে, যদি আবার ভোট দিয়ে করেন তাহলে অনেক কম, 1200 টাকা করতে পারবেন। কিন্তু সেগুন কাঠ, মোটা টাইপের কাঠ এবং গ্লাস, স্টিকার গ্লাস যদি দেন তাহলে এটা 1500 টাকা খরচ হবে প্রিয় দর্শক। আর আমরা এই পাশে আরো চমৎকার কিছু কাজ করেছি, দেখতে পাচ্ছেন। এই পাশে আমরা কাজ করেছি হচ্ছে একটা ডিনার অর্গান। এইটা হচ্ছে মাত্র 1350 টাকা স্কোয়ার ফিট, সেগুন বোর্ড, সেগুন প্লাই কিন্তু, হ্যাঁ। আর মাঝখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে করে দিয়েছি ডায়মন্ড কাটিং এর মিরর গ্লাস। তো এই গ্লাস দিয়ে আমরা টোটাল 1350 টাকা পার স্কোয়ার ফিট এই কাজটা করে থাকি। আর কেউ যদি আপনার হচ্ছে গর্জন প্লাইয়ের উপরে, এটা তো সেগুন প্লাই, গর্জন প্লাইয়ের উপরে আপনারা যদি অ্যাশ কালার অথবা হোয়াইট কালার করেন তাহলে মাত্র করতে পারবেন হচ্ছে 1200 টাকা স্কোয়ার ফিট। তবে এখানে 1350 টাকা স্কোয়ার ফিটের মধ্যে এই যে পিছন সাইডে মিরর গ্লাসটা, এই গ্লাসটার টাকাটা আলাদা দিতে হবে, কারণ মিরর গ্লাস ছাড়াই আমরা এটা করে থাকি, নাহলে আমাদের পোষাবে না। প্রিয় দর্শক, এখানেও কিন্তু এই সেম সিলিং করে দিয়েছি, এটা আগুনে পুড়বে না, ফাটল নেবে না, গুনে ধরবে না। হ্যাঁ, মাত্র 250 টাকা স্কোয়ার ফিট। এই ফাঁকা জায়গার কোনো মাপ নেবো না, যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকুর মাপ নেবো। কেমন ধরেন নিচে 18 ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে 3 ইঞ্চি, ভিতরে 6 ইঞ্চি, এতটুকুর মাপ নেবো, এই ফাঁকা জায়গার মাপ নেবো না। এইভাবে হচ্ছে আমাদের মাপ। আর এইখানে হচ্ছে আমরা একটা কিচেন ক্যাবিনেট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। বর্তমান সময়ের আধুনিক বলতে হবে, কারণ অ্যাক্রিলিক প্রোফাইল হ্যান্ডেল, এই যে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে এবং কাটলারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি বলে চামিচ রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেট র্যাক, প্লেট রাখার জন্য। আপনারা এই কাজগুলো করতে পারবেন আমাদের দ্বারা। আমরা সারা বাংলাদেশেই কিন্তু এই কাজগুলো করে থাকি। আর আমরা কিন্তু এইগুলো দেই না, হ্যাঁ, এই কিচেন অ্যাক্সেসরিজ আপনাদের কিনে দিতে হবে। আর এইটা হচ্ছে করতে পারবেন মাত্র 1850 টাকায়। এটা আগুন, এটা হচ্ছে কি বলে পানিতে ভিজানো যাবে, পানিতে ভিজিয়ে ধুবেন। কারণ কি এটা আমরা পুরো বোর্ডটাকেই এই যে দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এই যে সামনে যে যেটা, এটা অ্যালুমিনিয়াম দিয়ে পুরাটাই আমরা ঘুরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন একবারে। এবং এই মাঝখানেও দেখতে পাচ্ছেন পুরাটা অ্যালুমিনিয়াম দিয়ে ঘুরিয়ে দিয়েছি। আর এইখানেও এটা হচ্ছে গর্জন প্লাইয়ের উপরে পেস্টিং করা, এটা অ্যাক্রিলিক বোর্ড, কোনো রং করা লাগে না প্রিয় দর্শক। হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর এটা এই যদি আবার কেউ হাতল হ্যান্ডেল দিয়ে করেন তাহলে 1600 টাকা করতে পারবেন। যেমন এইটা প্রোফাইল হ্যান্ডেল না দিয়ে, আলহামদুলিল্লাহ, কেউ যদি প্রোফাইল হ্যান্ডেল না দিয়ে যদি হাতল হ্যান্ডেল দেন এরকম যেটা উপরে উঠায়, সেটাতে করলে 1600 টাকা করতে পারবেন না। এটা হচ্ছে উপরে উঠায় রাখার সিস্টেম করে দিয়েছি, যেন এদিকে খুললে মশা লাগতে পারে, জায়গা বেশি লাগে। এই দুইটা কিন্তু একই সিস্টেম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং আমরা এই হাইড্রোলিক কবজা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর এখানে আছে আর একটা হচ্ছে আপনারা বোতল রাখতে পারবেন, তৈলের বোতল বা এরকম কিছু এখানে রাখতে পারবেন। তো এই কাজগুলো করতে পারবেন মাত্র 1850 টাকা, সারা বাংলাদেশ থেকেই করতে পারবেন। এটা ঢাকায় বনশ্রী করেছি, যদি বাংলাদেশের যে কোনো প্রান্তেই করেন এই একই রেট। ঢাকার বাইরে শুধু বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে প্রিয় দর্শক। তো আজকে এই ডিজাইনটা আমি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ বর্তমান সময়ের আধুনিক ডিজাইন, ইনশাআল্লাহ আপনারা এগুলো আমাদের দ্বারা করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আর একটা সিলিং ডিজাইন দেখতে পাচ্ছেন। এই সিলিং ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, আমার মনে হচ্ছে ভালো লাগতেছে। ওয়ার্ম কালার লাইট ব্যবহার করা হয়েছে, আর নিচে স্পটলাইট, মাঝখানে হবে হচ্ছে জালি কাটিং। এটাও কিন্তু 250 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আর যদি লাইটিং সহ করেন তাহলে 350 টাকা স্কোয়ার ফিট। ঢাকার বাইরে সব জায়গায় একই রেট। ঢাকার বাইরে যদি কেউ কাজ করেন তাহলে বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আর একটা বিষয় না বললেই নয়, এখানে দেখতে পাচ্ছেন আমরা মিরর গ্লাস লাগিয়ে দিয়েছি। মিরর এটা কম বাজেটের মধ্যে, যেমন হচ্ছে এখানে তিনটা ডয়ার সিস্টেম, যদি একটা টেবিল রাখা হয় একটা ড্রেসিং টেবিল হয়ে যাবে। খুবই আমাদের এখানকার স্যারের খুব সুন্দর বুদ্ধি আছে মাশাআল্লাহ। তো আপনারা আপনারা এই কাজগুলো করতে পারবেন আমাদের দ্বারা।
না না,
তো যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলায় ২০ নং শোরুম। আর যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা হচ্ছে এখন এই ফ্ল্যাটের মালিক যিনি, আমরা ওনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আমি এই ফ্ল্যাট মালিক যিনি ওনার আছেন, আমি তার সাথে কথা বলবো। আমি জানবো যে আসলে আমরা কাজটা করেছি তার মনের মতো হয়েছে কিনা। তো স্যার আমার সামনে আছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
তো আমরা যে কাজ করেছি আপনার বাসায়, আমাদের কাজটা কিরকম হয়েছে?
জি অবশ্যই বলতে হয় খুবই ভালো হয়েছে। আসলে এটার ফুল ক্রেডিটটা যাচ্ছে আমার ওয়াইফের উপরে, কারণ উনি অ্যাকচুয়ালি আপনাকে ফাইন্ড আউট করছে ফেসবুকে, আপনার পেজ দেখে, আপনার অনেকগুলো কাজের ডিটেলস আমাকে উনি দেখছে প্রায় 6 মাস। কারণ আমরা এটা যখন প্ল্যান করি ইমিডিয়েটলি কাজ করার ইচ্ছা ছিল না তখন। তো ফ্ল্যাটের আরো কিছু কাজ ছিল, ওগুলো শেষ হওয়ার পরে এর মধ্যে যে স্টাডি টাইম আপনার কাজগুলো দেখেছি। তো এখানে অ্যাকচুয়ালি এই প্যানেলটা আমার চয়েসে, মানে আমার ওয়াইফের চয়েসে অলমোস্ট ফ্ল্যাটের এভরিথিং উনার সিলেকশন অ্যাকচুয়ালি।
আচ্ছা,
তো ক্রেডিটটা তার দিকেই যায়। আর আপনার কাজের ক্ষেত্রে সরি আমি ইয়েটার নাম ভুলে গেছি, হ্যাঁ ইউসুফ ভাইয়ের না, আসলে আপনার কোম্পানির নামটা হ্যাঁ বিসমিল্লাহ ইন্টেরিয়রের ক্ষেত্রে আমি এটাই বলবো যে ওনারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না।
বিসমিল্লাহ ইন্টেরিয়র।
হ্যাঁ অবশ্যই প্রতিটা কাজের কিছু ইম্প্রোভাইজেশন পার্ট থাকে, সবাই আমরা শিখি, প্রতিদিনই শিখি। আমি একটা ফিল্ডে কাজ করি, ওখানে আমি প্রতিনিয়ত শিখতেছি। বাট আমি এটাই বলবো যে কোয়ালিটিটা কম এবং যে জিনিসটা হচ্ছে যে ট্রান্সপারেন্সি, প্রতিটা জিনিস উনি মেনটেন করে। এবং ইমপ্রুভমেন্টের যে সাইডটা, এটা হচ্ছে ওনার বেস্ট সাইড। আর এটা হচ্ছে যে যেখানে ইমপ্রুভ করার বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা আরো ডিটেল, এটা একটা ক্রিয়েটিভ কাজ। হ্যাঁ একই জিনিস 10 রকম ভাবে 10 জন দেখে, হ্যাঁ 10টার 10 রকম রিকগনিশন, প্রতিটাই সুন্দর, ঠিক আছে, প্রতিটাই সুন্দর। আমি এইভাবে ফ্ল্যাট করছি, এই ফ্ল্যাটটাই আরেকজন আরেকভাবে চিন্তা করতে পারবে।
জি স্যার, আমি আপনাদের বাসায় যতগুলো কাজ করেছি প্রত্যেকটা কাজ কি আল্লাহর রহমতে হয়েছে?
হ্যাঁ অবশ্যই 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 আমি প্লিজড, ঠিক আছে, আপনাকে অনেক জি হ্যাঁ যেটা আমি অবশ্যই একটা জিনিস বলবো যে আমার পরিচিত যতজন লোক আর কি ইন ফিউচার ফ্ল্যাটের ব্যাপারে ইন্টেরিয়রের বিষয়ে সাজেশন চাবে, আমি অবশ্যই আপনার কথা বলবো তার কাছে, ঠিক আছে।
আর যারা নতুন কাজ করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো এটা আমার প্রথম এভাবে গুছিয়ে, আমার আরেকটা বাসা আছে, বাট এভাবে গুছিয়ে করা হচ্ছে এটা প্রথম, that means শখের একটা জিনিস। সেইখানে আসলে আপনার সাথে কাজ করে আপনার কাজে আমার যে এক্সপেকটেশন ছিল সেই হিসেবে এটা পাওয়ার পরে আমি আসলে অনেক লিস্ট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে।
ধন্যবাদ, thank you sir.
হ্যাঁ অবশ্যই।
তো প্রিয় দর্শক, আপনি শুনলেন আপনারা যে আমাদের যে যিনি অনার ছিলেন তার কথা। আমরা প্রত্যেকটা বাসায় যেটা রিয়েলি আমরা প্রত্যেকটা বাসায় চেষ্টা করি কাস্টমার যেভাবে চায় সেভাবে করার চেষ্টা করি। একটা কাস্টমার যেভাবে তার ভালো লাগে আমরা সেভাবেই করার চেষ্টা করি। চেষ্টায় কমতি রাখি না, বাকিটা আল্লাহর ইচ্ছা আর আমাদের চেষ্টা। তো আপনারা যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। প্রিয় দর্শক, তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।